করছেন যে খেদমতের সাহায্যে অনেকগুলা উপকার, খেদমতের সাহায্যে যত উন্নতি হয় সেটা নর্মাল ইবাদতের সাহায্যে এটা হয় না।
سيدنا كريم صلى الله عليه وسلم।
আজকে যে সাবজেক্ট সেটা হলো খেদমত। হযরত ইয়াহিয়া মনোরি রহমতুল্লাহ আলাইহি তিনি তার প্রিয় খলিফা ও মুরিদ হযরত শামসুদ্দিন রহমতুল্লাহ আলাইহির কাছে যেই মকতুবাত লিখছেন, সেখানে তিনি এখানে উদ্দেশ্য করে বলছেন যে যারা আল্লাহর প্রিয় বান্দা তাদের হাতে যারা বায়াত হয়, বিশেষ করে কামেলিনদের হাতে, তো তাদের সবচেয়ে বড় কাজ হলো খেদমত করা। আর খেদমতের দ্বারা তাদের অনেক উপকার হয়। আল্লাহ পাকের পথে চলার জন্য তার যতগুলা বাধা, এই খেদমতের দ্বারা সেগুলো একটা একটা সে পার করতে পারে। এখানে তিনি উল্লেখ করছেন যে খেদমতের সাহায্যে অনেকগুলা উপকার, খেদমতের সাহায্যে যত উন্নতি হয় সেটা নর্মাল ইবাদতের সাহায্যে এটা হয় না। তিনি বলতেছেন যে যখন মানুষ খেদমত করে, মানে কি অবাধ্য নফস, যে কথা শুনতে চায় না, সে মারা যায়। তারপরে একটা লোকের খেদমতের দ্বারা তার ভিতরে যত রকম অহংকার, তাকাব্বুরি, তারপরে গর্ব, সেগুলা দূর হয়ে যায়। তারপরে একটা মানুষের মধ্যে আল্লাহ পাক বিনয় সৃষ্টি করেন, তার স্বভাব এবং চরিত্রের মধ্যে ভদ্রতা, শিষ্টতা আসে, সুন্নত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ও তরিকতের জ্ঞান তার মধ্যে আসে এবং তার নফসের যে অন্ধকার জুলমত সেটা দূর হয়ে যায়, তার রূহ আত্মার রাস্তা পরিষ্কার হয় এবং তার জাহের ও বাতেন তার অনেক নূরময় হয়ে উজ্জ্বল হয়ে যায়। আর এগুলো একমাত্র খেদমতের সাহায্যে হয়। আরো অনেক গুণের কথা তিনি বলছেন। এই জন্য তিনি কয়েকটা উদাহরণ দিচ্ছেন। তো সেখানে এক বুজুর্গের কথা তিনি আনছেন। ওই বুজুর্গ বলছেন প্রত্যেকটা অণু পরমাণু আল্লাহ পাকের সান্নিধ্য লাভের পথে। একটা মানুষ যখন আল্লাহ পাকের এই সৃষ্টিগুলোর খেদমত করে আর এগুলা যেভাবে আরাম পায় সেগুলার জন্য সে চেষ্টা করে, এর থেকে উত্তম পথ, উত্তম রাস্তা আর কোনো কিছু নাই। এই জন্য যত বড় বড় বুজুর্গানে দিন বলছে, সৃষ্টির সেবার মাধ্যমে, খেদমতের মাধ্যমে, আল্লাহর প্রিয় মাখলুকদের, প্রিয় বান্দাদের খেদমতের মাধ্যমেই এই সমস্ত বুজুর্গরা তারা তাদের মুরিদ, মুরাদ যেটা, তাদের যেটা টার্গেট যেটা, সেটা তারা ফিল আপ করে। তার মানে একজন কামেল বুজুর্গানে দিন আল্লাহওয়ালা সৎলোকদের খেদমতের মাধ্যমে একটা লোকের পক্ষে সম্ভব মঞ্জিলে মকসিদে পৌঁছা। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে কোন সদকা সর্বশ্রেষ্ঠতম সদকা?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল্লাহ রাস্তায় বান্দারা যে খেদমত করেন এবং আল্লাহর ওয়াস্তে মানুষের জন্য তাঁবু বানান, সামিয়ানা লাগান এবং আল্লাহর ওয়াস্তে উট অথবা নৌকা দেওয়া হয় যেন মানুষের উপকার হয়, এগুলো সর্বোত্তম খেদমত। এই জন্য এই খেদমত করার জন্য কিছু কন্ডিশন তিনি সেখানে বলছেন। আমরা যারা খেদমত করতে চাই, সৃষ্টির খেদমত করতে চাই, কোনো বুজুর্গানে দিনের খেদমত করতে চাই, তো তখন আমাদের সেখানে তিনি কয়েকটা কন্ডিশনের মধ্যে প্রথম সত্য যেটা আমাদের ইচ্ছা, আকাঙ্ক্ষা এগুলা পরিত্যাগ করতে হবে। আমরা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের এই কাজ করতে হবে। আমাদের সামনে ছোট বড় জাত বেজাত খোঁজা যাবে না, মুসাফির মুকিম যেই রকমের হোক না কেন আমরা আল্লাহ পাকের বান্দা হিসাবে, মাখলুক হিসাবে আমরা তার খেদমত করব। সেখানে আমাদের কোনো ইচ্ছা থাকতে পারবে না, আকাঙ্ক্ষা থাকতে পারবে না।